একবার আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সৈন্যবন্য নিয়ে রওনা দিল। পথিমধ্যে হঠাৎ করে পানির প্রয়োজন পড়ল। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম খোঁজ করলো হুদহুদ পাখি কোথায়। যখন এই খোঁজ করল, খোঁজ করার সাথে সাথে দেখলো হুদহুদ পাখি নেই। সুলাইমান আলাইহিস সালামের মেজাজ খারাপ, কি রে হুদহুদ পাখি গেল কই? আল্লাহ তাআলা বলেন, وتفقد الطير فقال ما لي لا أرى الهدهد أم كان من الغائبين। কোন সুবহানাল্লাহ। যখন দেখলো হুদহুদ পাখি নেই, হুদহুদ পাখির কোনো খোঁজ খবর নাই, আল্লাহ নবী সুলাইমান আলাইহিস সালাম এবার রেগে গেলেন, বললেন হুদহুদ পাখি খালি এবার আসুক, তার কঠিন শাস্তি হবে, অথবা তাকে এবার জবাই করে ফেলবো যদি সে নির্দিষ্ট কোনো কারণ বসাতে না পারে। এক পর্যায়ে কিছুক্ষণ পরে দেখে হুদহুদ পাখি এবার এসে উপস্থিত। সুলাইমান আলাইহিস সালাম বললেন, হুদহুদ পাখি বলো তুমি কোথায় গিয়েছিলাম? হুদহুদ পাখি বলে, আল্লাহ নবী সুলাইমান একটু রিল্যাক্স হন, অত রেগে যায় না, কারণ আছে। আমি এমন একটা খবর দিব আপনাকে যে খবরটা আজ পর্যন্ত আপনি জানেন না। সুবহানাল্লাহ পড়েন। এবার সুলাইমান আলাইহিস সালাম আশ্চর্য হলেন। সুলাইমান আলাইহিস সালাম বলছেন, কি এত বড় কথা আমি জানি না, কি সে খবর বলো। এবার ওই হুদহুদ পাখি বলল, আল্লাহর নবী সুলাইমান, এ পৃথিবীতে ইয়ামানের সাবা নামক একটা রাজ্য আছে, ওই সাবা নামক রাজ্যের একটা রানী আছে যার নাম হচ্ছে বিলকিস বা বালকিস। সেই জায়গাতে তোমার এই হুকুমতের বাইরেও একটা রাজ্য আছে। এই কথা যখন বলল, আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাম একটু আশ্চর্য হলো। সুলাইমান আলাইহিস সালাম বললেন, তুমি কি সত্য কথা বলছো নাকি মিথ্যা কথা বলছো? তখন এবার ওই হুদহুদ পাখি বলে, আল্লাহর নবী সুলাইমান, আমি কখনো মিথ্যা বলি না, যদি আপনার বিশ্বাস না হয় আপনি যাচাই বাছাই করতে পারেন। ব্যাস, যেমন কথা তেমন কাজ। আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাম বললেন, ঠিক আছে শোনো, তুমি যদি সত্যবাদী হয়ে থাকো তাহলে আমি তোমাকে ছোট্ট একটা চিঠি দিব। এই চিঠি নিয়ে তুমি এক্ষুনি ওই বিলকিস রানীর কাছে চলে যাও এবং এই চিঠিটা তার কাপড় আছে সেই কাপড়ের উপর তুমি ফেলে দিবা। এরপরে তুমি সেখান থেকে আসবা না, সেই জায়গাতে তুমি বসে থাকবা আর দেখবা সেই জায়গাতে কি কি ঘটনা ঘটে। এই জায়গাগুলো তুমি খবরদার একটু ভালো করে রিয়েলাইজ করবা। আল্লাহ নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা অনুযায়ী হুদহুদ পাখি এবার ছোট্ট একটা চিঠি তার নিজ ঠোঁটে নিয়ে চলে গেল। ওই চিঠি নিয়ে গিয়ে রানী বিলকিসের একেবারে বুকের উপরে ফেলে দিয়েছে। এবার ওই চিঠি যখন খুললো, খোলার পরে দেখে ছোট্ট একটা দুই লাইনের একটা কথা। বিলকিস রানী এবার সেই চিঠিটা নিয়ে তার রাজসভায় চলে আসলো। রাজসভায় আসার পরে সব মন্ত্রী আর উজিরদেরকে নিয়ে পরামর্শ করল। সে কি বলেছিল? আল্লাহ তাআলা এই কথাটাও সূরাতুন নামলের ভিতরে উল্লেখ করলেন। আল্লাহ তাআলা বললেন, ওই সময় রানী বিলকিস যে কথাটা বলেছিল সেটা হলো, বিলকিস রানী ওই সময় বলল, আমার কাছে একটা সম্মানিত কিতাব এসেছে, আমার কাছে একটা সম্মানিত চিঠি এসেছে, দেখা যাক এই চিঠির মধ্যে কি লেখা থাকে। আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম যে কথাগুলো ওই চিঠির মধ্যে লিখেছিলেন, আল্লাহ তাআলা সুন্দর করে ওই কথাগুলো কোট করে করে তার নিজ কোরআনের মধ্যে উল্লেখ করে দিলেন। আল্লাহ তাআলা বললেন, ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লা তা'লু আলাইয়া ওয়া আতুনি মুসলিমিন। ওই চিঠিটার মধ্যে ছিল এরকম, ইন্নাহু মিন সুলাইমান, যে এই চিঠি এটা হচ্ছে সুলাইমান নবীর পক্ষ থেকে। বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহর নামে শুরু করছি যে আল্লাহ তাআলা হচ্ছেন অত্যন্ত দয়ালু এবং দয়াময় মেহেরবান। এরপরে সরাসরি উল্লেখ করলেন, আল্লাহ তাআলু আলাইয়া, খবরদার আমার সাথে তুমি বাড়াবাড়ি করতে এসো না, বাড়াবাড়ি করতে আসলে ঝামেলায় পড়বা। ওয়াতুনি মুসলিমিন, আর তোমরা সবাই মিলে আত্মসমর্পণ করো।